বাঙালির প্রেম দিবস সরস্বতী পুজো এবং ইংরেজি প্রেম দিবস অর্থাৎ ভ্যালেন্টাইন্স ডে। 2024 সালে এই দুই উৎসবই একই দিনে পড়েছিল, 14ই ফেব্রুয়ারি। নিজের ভালোবাসাকে আপন করতে পেরেছেন 26 বছরের অভিনেত্রী sreemoyee chattoraj. তার সঙ্গে অভিনেতা বিধায়ক কাঞ্চন মল্লিকের সম্পর্কের গুঞ্জন শোনা যেত অনেকগুলো বছর ধরেই। 53 বছর বয়সী কাঞ্চনের চর্চিত প্রেমিকা হিসেবে টাইম লাইনে চলে এসেছিলেন sreemoyee. উত্তর কলকাতার একান্নবর্তী পরিবারে বেড়ে ওঠা মেয়েটা শুরু থেকে ট্রোলিংয়ের শিকার হয়েছে খুব। একই বয়সে দ্বিগুণ এক পুরুষের সঙ্গে সম্পর্ক, হৃদ্যতা বাড়ার সময় কাঞ্চন আবার বিবাহিত, এক সন্তানের পিতাও। এমন এক পুরুষের সঙ্গে বন্ধুত্ব হওয়ায় এবং সেই বন্ধুত্বকে ঘিরে আলোচনায় ডিপ্রেশনেও চলে গিয়েছিলেন sreemoyee. এমনটাই তিনি নিজে মুখে বলেছেন এক সাক্ষাৎকারে। 26 বছরে sreemoyee কিভাবে সামলাচ্ছেন গোটা ট্রোলিং পর্ব তা নিয়ে বিয়ের পর প্রথমবার মুখ খুললেন অভিনেত্রী। sreemoyee সেই সাক্ষাৎকারে বলেছেন, আমি কোনো দিনও প্রেম দিবস পালন করিনি ছোট থেকে। এইবার আমাকে বাগদেবী আশীর্বাদ করেছেন বলে ভালোবাসার মানুষটাকে নিজের করে পেয়েছি। আমার ইন্ডাস্ট্রিতে কাজ করা শুরু থেকেই কাঞ্চনের সঙ্গে 10-12 বছর কাঞ্চনের সঙ্গে মিশে বুঝেছি ও কাউকে পেছন থেকে ছুরি বসাবে না। প্রথমে ভাবিনি আমরা প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ব, লোক বলে বলে আমাদের প্রেমটা করিয়ে দিয়েছে। তবে আমি কাঞ্চনকে বন্ধু, স্বামী, প্রেমিক হিসেবে পেয়ে ভীষণ ভাগ্যবতী। প্রচুর ডিপ্রেশনে ছিলাম। এখানেই থেমে থাকেননি sreemoyee. ওই সাক্ষাৎকারে তিনি আরও বলেছেন, আমাকে কাঞ্চনের মাল বলা হতো, আরও বলা হতো যে kanchan mallick বিধায়ক বলে ওর পয়সার জন্য মিশছি। কাঞ্চনকে তিনি সিঁড়ি ধরে ব্যবহার করছেন বলেও গঞ্জনা শুনতে হয় তাকে। সাক্ষাৎকারে এমনটাই দাবি করেছেন sreemoyee. তাকে বলতে শোনা যায়, তখনও আমরা জানতাম আমরা সঠিক, যারা আমাদের শুভাকাঙ্ক্ষী তারাও আমাদের সাহস জুগিয়েছে। বলেছিলেন, দুনিয়াকে নিয়ে ভাবিস না তোরা। তিনি আরও বলেন, আগে কোনো সাক্ষাৎকারে বলিনি, নাম শুনলে চমকে যাবেন। এমন অনেক বর্ষিয়ান অভিনেতা আছেন যারা আমাকে ফোন করে এক কথা বলেছে আর কাঞ্চনকে ফোন করে আর এক কথা। কেউ তো কোনো সম্পর্ক ভাঙবে বলে শুরু করে না, কেউ চায় না কাদা ছোড়াছুড়ি হোক। তৃতীয় বিয়ে নিয়ে এত কথা হচ্ছে, যে সংসার করে সেই বলতে পারবে পাত্রে কতটা ফুটো আছে আর কতটা নেই। কাঞ্চন জানে কাঞ্চনের সম্পর্ক কেন টেকেনি, এখানে তো আমার ঢোকাই উচিত নয়। এখন এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে বিনোদনের পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।